দর্শক মণ্ডলী, কথা বলছি লাউয়াছড়া জাতীয় উদ্যান থেকে। মৌলভীবাজার জেলার কমলগঞ্জ ও শ্রীমঙ্গলের আংশিক এলাকা নিয়ে 1250 হেক্টর জায়গা জুড়ে সংরক্ষিত চিরহরিৎ বন এই লাউয়াছড়া জাতীয় উদ্যান। 1925 সালে তৎকালীন ব্রিটিশ সরকার এখানে বৃক্ষায়ন শুরু করে। পরিচিতির দিক থেকে সুন্দরবনের পরেই এই লাউয়াছড়া বনের অবস্থান। 1996 সালে বাংলাদেশ সরকার এটিকে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করে এবং সংরক্ষিত অঞ্চলের মর্যাদা দেয়। উঁচু নিচু টিলা জুড়ে বিস্তৃত এই বন। এই বনভূমির বৈশিষ্ট্য হলো এখানে রয়েছে পৃথিবীর বিভিন্ন প্রজাতির দুর্লভ ও বিলুপ্তপ্রায় জীবজন্তু, পাখি, কীটপতঙ্গ, উদ্ভিদ এবং অর্কিড। বিলুপ্তপ্রায় উল্লুকের জন্য এই বন বিখ্যাত। এছাড়াও রয়েছে বিচিত্র ভেষজ উদ্ভিদের বাগান। জুল ভার্নের বিখ্যাত উপন্যাস অবলম্বনে মাইকেল অ্যান্ডারসন পরিচালিত 1956 সালে মুক্তিপ্রাপ্ত অস্কারজয়ী ছবি Around the World in 80 Days ছবিটির অংশবিশেষ চিত্রায়ন করা হয়েছিল এই বনে।